নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই ওম চক্রবর্তী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। দুই যুবকের কুপ্রস্তাবে রাজি না হওয়ায় সামাজিক মাধ্যমে এডিট করে অশ্লীল ফটো ভাইরাল করলো নিয়ারগ্রাম দ্বিতীয় খণ্ড গ্রামের যুবকরা। শিলচরে অসহায় ব্যক্তিকে অপহরণ করে মারধর, পাঁচজনের বিরুদ্ধে থানায় মামলা। কাছাড়ের কালাইন এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা। পালংঘাটে ভয়াবহ বাস দুর্ঘটনা, আহত অন্তত দশ জন। এবার সংবাদ বিস্তারিত। দুই যুবকের কুপ্রস্তাবে রাজি না হওয়ায় সামাজিক মাধ্যমে এডিট করে অশ্লীল ফটো ভাইরাল করলো যুবকরা। লোকলজ্জা আত্মহত্যা করলেন দুই সন্তানের জননী। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে শিলচর সদর থানার অধীনস্থ নিয়াইগ্রাম দ্বিতীয় খণ্ড গ্রামে। এ নিয়ে গৃহবধূ পিজি খালেদা বেগম লস্করের পিতা শফিক উদ্দিন লস্কর শিলচর সদর থানায় কাপ্তানপুর আঠারো খণ্ড টিকর গ্রামের বাসিন্দা আনোয়ার হোসেন লস্কর ওরফে টিটু ও ফারুক হোসেন লস্করের বিরুদ্ধে এক মামলা দায়ের করেছেন। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে শফিক উদ্দিন লস্কর জানান, প্রায় ছয় বছর আগে কাপ্তানপুর টিকর গ্রামের শাহিন উদ্দিন লস্করের সাথে সামাজিকভাবে তার মেয়ের বিয়ে দিয়েছিলেন। বিয়ের পর খুব সুন্দরভাবে তাদের সংসার চলছিল। বর্তমানে এক পুত্র কন্যা সন্তান রয়েছে তাদের। কিন্তু সম্প্রতি গ্রামের কম্পিউটার দোকানি আনোয়ার হোসেন লস্কর ওরফে টিটু ও তার ভাই ফারুক হোসেন লস্কর তা মেয়েকে কুপ্রস্তাব দিয়ে আসছিল। মেয়েতে রাজি না হওয়ায় অভিযুক্ত ফারুক হোসেন কম্পিউটারে এডিট করে তার মেয়ের অশ্লীল ফটো তৈরি করে। বিষয়টি জানার পর তার মেয়ে ও তার স্বামী এর প্রতিবাদ করেন। গত ছয় আগস্ট সেখানে এর বিচার সভা হয়। বিচার সভা অভিযুক্তরা ওই ফটো ডিলিট করার বদলে পাঁচ লক্ষ টাকা দাবি করে বলে অভিযোগ করেন শফিক উদ্দিন। পরে বিচার সভা ছেড়ে চলে যায় অভিযুক্তরা। ওই দিন রাতেই তিনি তার মেয়েকে নিজের বাড়িতে নিয়ে আসেন। বাবার বাড়ি থাকা থাকাকালীনই নিজের আত্মসম্মান আঘাত লাগায় গত নয় আগস্ট গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছেন খালেদা বেগম লস্কর বলে জানান তিনি। নিজের মেয়ের সুবিচার কামনা করে দুই অভিযুক্তদের কঠোর শাস্তি দাবি করেন তিনি। এদিকে খালেদার স্বামী শাহিনুদ্দিন লস্করও পুরো ঘটনা তুলে ধরে সুবিচার চাইলেন। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়া প্রতিবেদন।
আমার মেয়ে পিজি খালেদা বেগম লস্কর আজ থেকে পাঁচ ছয় বছর পূর্বে কাপ্তানপুর আঠারো খণ্ড নিবাসী মরহুম মহিউদ্দিন লস্করের ছেলে শাহিনুদ্দিন লস্করের সঙ্গে সামাজিক প্রথা বিবাহ হয়। বিবাহের পর এক ছেলে এক মেয়ে রাখিয়া উভয়ে সুন্দর সুষ্ঠুভাবে সংসার যাত্রা করিতেছেন। এন অবস্থায় অদ্য হইতে এক মাস পূর্বে কাপ্তানপুর আঠারো খণ্ড টিকগ্রাম নিবাসী ফারুক হোসেন লস্কর আনোয়ার হোসেন লস্কর উর্ফে টিটু উভয়ে আমার মেয়েকে কুপ্রস্তাব দেওয়ায় আমার মেয়ে নারাজি হওয়ায় আনোয়ার হোসেন লস্কর টিটু আমার মেয়েকে মেয়ের ফটো ভাইরাল করিয়া এবং
আমার ছোটো ছোটো বাচ্চা দিয়া আমার স্ত্রী বার্তা হয়েছি। ফারুক আর আনোয়ার মিলিয়া দগে ফটো ভাইরাল করছেন। এর কারণ এর দায় শর্মার দায় আমার স্ত্রী আমার শ্বশুর বাড়িতে ইয়া ফাঁসি লেগে মারা গেছে। ছোটো ছোটো বাচ্চা দিয়া ছোটো মেয়ে তাকে আমার আমার লাগে, আর ছেলে ছেলের বয়স পাঁচ পাঁচ বছর, তাকে তাকে তার নানা বাড়ি থাকে। আমি প্রশাসনের কাছে বিচার চাই। আনোয়ার আনোয়ার।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাসকলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানিতে।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
C P V C, U P V C, P V C items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
Nine four zero one four three two nine six nine ও
six three double seven double nine zero two six nine নম্বরে।
ধন্যবাদ।
শিলচরে এক অসহায় ব্যক্তিকে অপহরণ করে মারধর ও প্রাণনাশের হুমকি দেওয়ার গুরুতর অভিযোগ উঠেছে। এ ঘটনায় দুধপাতিল সপ্তম খণ্ডের বাসিন্দা আবুল কালাম লস্কর শিলচর সদর থানায় মামলা দায়ের করেছেন। অভিযোগপত্রে তিনি উল্লেখ করেছেন, দুধপাতিল সপ্তম খণ্ডের ইকবাল হোসেন বরভুইয়া, রংপুর তৃতীয় খণ্ডের লাকি বর লস্কর এবং তাদের সহযোগীরা তাকে অপহরণ করে নির্জন স্থানে নিয়ে গিয়ে নির্মমভাবে মারধর করে কোনো মতে প্রাণ বাঁচিয়ে পালাতে সক্ষম হন তিনি। আবুল কালাম লস্করের দাবি, অভিযুক্তরা পূর্বে তাকে একটি জমির দালালির সাক্ষী বানিয়ে মিথ্যা মামলায় ফাঁসিয়েছিল। সেই ঘটনায় প্রতিবাদ করাতেই তাকে আবারও অপহরণ করে শারীরিকভাবে নির্যাতন ও প্রাণনাশের হুমকি দেওয়া হয়। সংবাদ মাধ্যমের কাছে তিনি আরো অভিযোগ করেন, ইকবাল ও লাকি বরভুইয়া এলাকায় সক্রিয় ভূমাফিয়া। একসময় তিনি তাদের ঘরে পরিচারিকার কাজ করতেন, কিন্তু পরবর্তীতে অভিযুক্তদের বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড জানতে পেরে কাজ ছেড়ে দেন এবং তাদের বিরুদ্ধে প্রতিবাদ করেন। এ কারণেই তাকে বারবার টার্গেট করা হচ্ছে। তিনি আরো বলেন, অভিযুক্ত লাকি আহমেদ বিরুদ্ধে পূর্বেও একাধিক অপরাধমূলক মামলার রেকর্ড রয়েছে, এমনকি তার বিরুদ্ধে এক বিধায়ক এবং প্রভাবশালী ব্যক্তিত্বের জায়গা দখলের অভিযোগও রয়েছে। বহুবার জেল খাটলে অভিযুক্ত পুনরায় অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে যথাযথ তদন্ত করে উপযুক্ত শাস্তি প্রদানের পাশাপাশি নিজের প্রাণ রক্ষার জন্য তিনি পুলিশ প্রশাসনের কাছে জরুরি হস্তক্ষেপ কামনা করছেন।
Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
আমি আবুল কালাম লস্কর, আমার বাড়ি দুধপাতিল। আমি আমারে মানে কিছু ভূমাফিয়ার আতঙ্ক পড়িয়া আমি আমারে অপহরণ করে লিছিলা দিন আগে আমার অপহরণ করে লিছিলা করিয়া মানে করার কারণ হয়েছে গিয়া আমি যে একটা দলিলের সাক্ষী, মানে যে দলিল তারা বুয়া দলিল করছে ও দলিলও আমার সাক্ষী হারাইছে। আমি তারা বাড়ির কাম কাজও আসলাম তারা লগে তারা ভূ মাফিয়া। এরপরে আমি তো জানা জানছি যখন যে আমারে তারা ঢুকাইছে তখন আমি এটা প্রতিবাদ করাত লাগছি। প্রতিবাদ করার কারণে তারা মনে করিল আমারে মারধর করছে, নিয়া অপহরণ করিয়া আমি তার কাছ থেকে বাঁচিয়ে আইছি। এখন পুলিশের আশ্রয় লইছি। আর এখন তারা আমারে ধমকি দিছে যে পুলিশের কিনারে যদি আমি যাই তে আমারে পরবর্তীতে আরও তারা আমারে মারধর করব বা আমারে গায়েব করে লইব, ওরকম কইছে। আর দলিলটা করছে তারা হইল মেহেরপুর, মেহেরপুর দলিল করছে। মেহেরপুর দলিল করিয়া তারা বুয়া দলিল করছে সুরানা মোটরের কিনারও। ও দলিলটা তোমার নাম ঢুকাই দিছে, ঢুকাইয়া আমার নামে কেসও হয়েছে। আর ও কেস হওয়ার কারণে যেমন আমি প্রতিবাদ করি আর যে আমি তো জানিও না আমার নামে কেস হয়েছে, তারা আমার জামিনও লইছে। আমার অপহরণ করছে তারা কুরশেদ, মানে কুরশেদ মানে লাকি, আর দুধপাতিলর একবাল, আর তারা মানুষ দিয়ে করাইছে যেমন রেজাউল করিম লস্কর, ওরকম তারা কয়েকজন মানুষ আরও আসলো, তারা নাম চিনি না আমি। তারা আমারে কিছু অপহরণ করিয়া কিছু মারধর করছে আর কইছে আর আমি যদি আগে বাড়ি তে তারা আমারে গায়েব করে লইব। ভূমাফিয়া তারা, আমি তো প্রতিবাদ করাত লাগিয়া জানছি যে তারা তারা ভূমাফিয়া মানে তারা বেজান কেলেঙ্কারি আছে, নিউজও তারা কেলেঙ্কারি আছে। মনে করিলে তারা রংপুর বেজান কেলেঙ্কারি করছে, দুধপাতিল কেলেঙ্কারি করছে, রংপুরও কেলেঙ্কারি করছে। যেমন এম এল এ একজনের জায়গা, জিরিবামর এম এল এ একজনের জায়গা লইয়া কেলেঙ্কারি করছে। এরপরে অষ্টিনী কইয়া একজন তার লগেও কেলেঙ্কারি করছে, ত্রৈলোক্যনাথের লগেও কেলেঙ্কারি করছে। তারা বেজান কেলেঙ্কারি করছেন তারা আরও। এর লাগে আমি জানছি যে তারা ভূ মাফিয়া। আর আমারে ও কেসও ফাঁসাইছে, ফাঁসাইয়া এখন তারা আমারে ধমকি ধমকি দিয়ে আমারে মারি লইব, তা করবো তা করবো, মধ্যে অপহরণ করে লইছে। আমি জানোর জান বাঁচাইতাম করি বাগিছি আমি তারার কিনা। আমি তারার কাছে সাহায্য চাই আর যে আমার প্রাণটা বাঁচাইবার লাগি তারার কাছ থেকে, মানে তারা আমার প্রাণে মারার ধমকি দিছে।
Cachar এর কালাইন এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা। বোলেরো পিকআপের ধাক্কায় ঘটনাস্থলেই প্রাণ হারালেন এক সবজি বিক্রেতা। মৃত ব্যক্তির নাম বিমানকান্তি ভূমিজ। জানা গেছে, গতকাল পেঁচাছড়া বাজার থেকে সবজি বিক্রি করে বাড়ি ফেরার পথে দ্রুতগামী একটি বোলেরো পিকআপ তাকে সজোরে ধাক্কা মারে, ফলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। খবর পেয়ে কালাইন থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। মৃত বিমানকান্তি ভূমিজ কালাইন মেজেন্ডা গ্রামের বাসিন্দা বলে জানা গেছে। দুর্ঘটনার পর ঘাতক বোলেরো পিকআপটি পুলিশ আটক করেছে, তবে গাড়ি চালক পলাতক রয়েছে বলে জানা যায়। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন।
কাছাড় জেলার পালংঘাটে রবিবার সন্ধ্যায় সংঘটিত এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় অন্তত দশ জন যাত্রী গুরুতরভাবে আহত হয়েছেন। কাবুগঞ্জ আমরাঘাট পূর্ত সড়কের পালংঘাট ডুগরবস্তি এলাকায় ঘটে এই দুর্ঘটনা। এছাড়াও আরো কয়েকজন যাত্রী সামান্য আঘাতপ্রাপ্ত হয়েছেন। গুরুতর আহতদের মধ্যে রয়েছে কয়েকজন মহিলা ও শিশু। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী বাসটি ঝুলনপুল সেতুর কাছে যান্ত্রিক ত্রুটির শিকার হয়। পরে চালক সেটি তার দিয়ে বেঁধে আবার চালু করেন এবং আমরাঘাটের উদ্দেশ্যে রওনা দেন। কিন্তু ডুগরুবস্তি এলাকায় একটি মোটরসাইকেল সামনে আসা চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন, ফলে যাত্রী বোঝাই বাসটি রাস্তার পাশে একটি খাদে উল্টে পড়ে যায়। এই মর্মান্তিক ঘটনায় দুই শিশু সহ আরো আটজন মহিলা ও পুরুষ গুরুতর আহত হন। বাকি যাত্রীরাও কম বেশ আঘাত পান। স্থানীয়রা জানান, সন্ধ্যা সাড়ে পাঁচটার দিকে দুর্ঘটনার শব্দ শুনে তারা ছুটে আসেন এবং কয়েকজন যুবক সাহসিকতার সঙ্গে উদ্ধার কাজে নামেন। A S eleven C C five eight eight seven registration নম্বরের বাসের জানালার কাচ ভেঙে আহতদের বের করে এনে হাসপাতালে পাঠানো হয়। খবর পেয়ে পালংঘাট থানার ইনচার্জ অপ্রতিম খাউন্ড পুলিশ দল নিয়ে ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে স্থানীয় মহাত্মা গান্ধী মডেল হাসপাতালে প্রেরণ করেন। সেখানে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, মোটরসাইকেল আরোহী তিপন শুক্লবৈদ্য, বছর ছাব্বিশ, সোনাইয়ের নগদি গ্রামের বাসিন্দা, তিনিও গুরুতর আহত হয়েছেন এবং বর্তমানে শিলচর মেডিকেলে চিকিৎসাধীন। তবে যাত্রী ও স্থানীয়দের দাবি, চালকের গাফিলতি ও বাসের অযত্ন রক্ষণাবেক্ষণের কারণে এই দুর্ঘটনা ঘটেছে। এ ঘটনায় কাছাড় জেলার গণমানুষের পরিবহন বিভাগের প্রতি প্রশ্ন উঠেছে। যাত্রীদের অভিযোগ, জেলার বহু বাস ও যানবাহন দীর্ঘদিন ধরে যথাযথ রক্ষণাবেক্ষণ ছাড়াই রাস্তা চলছে। এর ফলে দুর্ঘটনার হার বেড়ে গেছে। দ্রুত যানবাহনের সুষ্ঠু পরিদর্শন চালুর দাবি তুলেছেন সচেতন নাগরিকরা। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
তো ওনার একটা বাইক আসলো, আর গাড়িটার বলে প্যাসেঞ্জারে খোয়াত আসলো ঝুলনপুর বলে ব্রেক ফেল হয়ে মানে স্টারিং ফেল হয়েছে, ওখানেও বলে তার দি বান্ধিয়া তারা লইয়া আওয়াত আসলো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
এখানেও আবার বাদে আর বলে কন্ট্রোল করতে পারছে না, ও গিয়া হারাই দিছে গাত।
হ্যাঁ আচ্ছা, গাড়িতে কতজন প্যাসেঞ্জার আসলো?
এমন গাড়ির মক্কা বলে তারা কইরা তো বিশ পঁচিশ জন আসলা, তেরো চোদ্দ জনে বার করা হয়েছে, বাকি এরা তো কিলা বার হইল তারা জানে।
আচ্ছা। হ্যাঁ নিজে নিজে বাইরেছে।
হ্যাঁ,
আচ্ছা, আর সময় কয়টার সময় হয়েছে ঘটনা?
সাড়ে পাঁচটা পাঁচটা
আচ্ছা, আর আপনি আপনি কীরকম দেখছেন এই?
তো গাড়ি খাইতে আসলো, বাদে ফাতুল দিয়া গ্লাস ভাঙিয়া বাদে আমরা দুইজনে বার করছি, আমি আর শুভম গোয়ালায়।
হ্যাঁ, এরপরে পুলিশ আইছে, পুলিশ আইয়ে উদ্ধার করছে না?
এর বাদে পুলিশ আইছে, হয় জেসিবি আনাইছে, এর বাদে অ্যাম্বুলেন্স আইছে, তারা লইয়া গেছে মডেলও।
হ্যাঁ হুম হুম আচ্ছা, এমনি সিরিয়াস আসলো নাকি?
সিরিয়াস তো বাচ্চা শিশু আসলা ষাট জন, ষাট জনের মাঝে সাত আট বছরের যেটা আসলো এটার খানের দিকে ব্লাড গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটার মেডিকেল নেওয়া হয়েছে?
আর মেডিকেল নয়।
আপনি আর কে আসলো লগে?
শুভম গোয়ালা।
আপনারা উদ্ধার করছেন?
হ্যাঁ, শুভম গোয়ালা হলো, আস্তিক গোয়ালা আসলো।
আপনার নাম কিটা? আপনার নাম কিটা?
আমার নাম পাপ্পু হাজাম।
এই জায়গাটার নাম কিটা? ডুগরু বস্তি।
ডুগরু বস্তি।
ডুগরু বস্তি।
দেখা গেছে মানুষ নাই, তবে তখন তো জল এখানে কাচুস পড়ছে ইয়ে হইয়া, তো কাছে হচ্ছে কাচুস আছে লাগিয়া মানুষে মানে এখানে তো দেখা যায় না যে মানুষ আছে বলিয়া, আর জল থাকার গতিকে তো আর কি মানে এখানে পুরো বোঝা গেছে না।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
তো যেটা অনুমান করা গেছে মানুষ নাই, থাকলে কোনো একটা ইয়ে বোঝা গেল।
আচ্ছা।
আর বিশেষ করে মহিলা মানে চার পাঁচজন একটু বেশি মানে আঘাত হয়েছে আর কি তারা, আর বাচ্চা দুজন।
কিটা মনে করেন ঘটনার কারণ কিটা হইতে পারে এটা?
ঘটনার কারণ এখন তো আমরা তো দেখছি না, তবে যেটা অনুমান মানে বা যেটা দু একজন প্যাসেঞ্জারের লোক আমরা জিগাইছি, তো তারা কইছে গাড়িটা মোটামুটি কিছু ওই দিক থেকে মানে গাড়িটা একটু আনকন্ট্রোলভাবে চালাইতে আসলো আর কি।
হুম।
মানে প্যাসেঞ্জার তারা কইছে যে মানে গাড়িটা খুব স্পিডে বা গাড়ি চালানিটা আর কি মানে তারা একটু মানে ভয় ভয় লাগছে, যেটা তারাই কইছে পাবলিক এই গাড়ি প্যাসেঞ্জারে
হুম হুম। হুম। আচ্ছা। আচ্ছা।
তারা ভয় লাগছে, ভয় লাগার কারণে তারা ইয়ে করছে। এরপরে তো এইখানে আইসে গাড়িটা স্পিডেও আসিল তারা কইছে।
হুম।
এরপরে তো হঠাৎ মানে কীরকম কিতা হয়েছে তারা পরে হয়তো কিবা স্টার্টিং বা ব্রেক ফেল হয়েছে, এটাই কিছু হইতে পারে।
হুম।
স্টারিং ফেল হয়েছে বা ব্রেক ফেল, এটাই একটা হইতে পারে। আর সামনে একটা বাইক রাখা আছিল, বাইক আলা কইছে তারা তো এখানে বন্ধ করিয়া দাঁড়ানিতে আসলো বাইকের সময়।
হুম হুম।
তো ওখানে গাড়িটা বাম দিকে যাইতে যাইতে বাইকে ধাক্কা মারিয়া আর গাড়িটা নিজে পড়ে গেছে নালার মধ্যে।
হ্যাঁ।
মেয়ে মানুষ তিনজন মেয়ে মানুষ মোটামুটি একটু বেশি জখম দেখা গেছে আর বাচ্চা দুইটা একটু মাথার চোট পাইছে।
হুম।
সঙ্গে সঙ্গে একটু পরে আর কি তারা পুলিশ উলিশ যখন আইসে, থানা পুলিশ, তারা অ্যাম্বুলেন্সে নেওয়া হয়েছে হসপিটালে।
কতজন সিরিয়াস দেখছেন আপনারা?
আমি তো দাদা যে সময় আইছি আমি সিরিয়াস দেখছি আপনার মেয়ে লোক তিনজন, তিনজন একটু আঘাত আসলো, আর বাচ্চা দুইটা।
হুম। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
বাচ্চা।
আপনার নাম কি?
আমার নাম তো মতিলাল গোয়ালা।
ঠিক আছে।
ধলাই থানাধীন ক্লেভার হাউস জিপির সালগঙ্গাবারের শনিবার গভীর রাতে এক ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, রাত আনুমানিক আড়াইটার সময় একদল অস্ত্রধারী দুষ্কৃতী কানন মোহন নাথ বছর পঁচাত্তরের বাড়িতে প্রবেশ করে। তারা প্রবল আতঙ্ক সৃষ্টি করে এবং গৃহকর্তাকে হাত পা বেঁধে অস্ত্রের মুখে জমনি করে লুটপাট চালায়। পরিবারের অভিযোগ অনুযায়ী ডাকাত দল প্রায় বিশ হাজার টাকা নগদ অর্থ, সোনার গয়না সহ মূল্যবান সামগ্রী লুট করে নিয়ে যায়। ঘটনায় কানন মোহন নাথের পরিবারের সদস্যরা মারাত্মক ভীতসত্রস্ত হয়ে পড়েছেন। ভুক্তভোগীর মেয়ে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, বলেন, আমরা আজ ভীষণ আতঙ্কে দিন কাটাচ্ছি। গ্রামে পুলিশের টহল খুবই কম। এভাবে যদি ডাকাতরা মাঝরাতে বাড়িতে প্রবেশ করে অস্ত্রের মুখে জিম্মি করে দেয়, তাহলে আমরা কোথায় নিরাপত্তা পাবো? প্রশাসনের কাছে আমাদের একটাই আবেদন, গ্রামে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হোক। ঘটনার পর ধলাই থানার মামলা দায়ের করা হয়েছে। ইতিমধ্যে পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা গেছে, তবে এখনো পর্যন্ত কাউকে আটক করা যায়নি। গ্রাম জুড়ে চরম আতঙ্ক বিরাজ করছে। এলাকাবাসী প্রশাসনের কাছে জোর দাবি তুলেছেন যাতে যাত্রীকালীন টহল জোরদার করা হয় এবং দোষীদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। পুলিশ সূত্রে জানিয়েছে, খুব শিগগিরই ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করে গ্রেফতার করা হবে। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
ফোন করছেন, খবর পাইয়া আইসে।
হুম
আওয়ার পরে তো দেখলাম গরুর ভাঙ্গা, ইয়ে তালা উলা ভাঙ্গিয়া সোনা গয়না যেটা আছেন সব কিছু লিয়া গেছেন, মোবাইল নিছেন।
হুম আর রাত্রে তারা মারধর করছেন নি?
না, মারামারি করছেন না, মারামারি করছেন না বাবা, রাত বান্ধে রাখছেন।
হ্যাঁ।
পরে ইয়ে
বাবার বয়স কত হইব?
হ্যাঁ, বাবার বয়স তো সেভেন্টি ফাইভ ইয়ার্স আছে।
বাবার বয়স কত হইব? টানে টানে হাত বাঁধিয়ে রয়েছে।
হ্যাঁ, হাত বান্ধে রাখছেন। ছোটো বোনটা রাখি আমি এটা গোলাপ তুনে চেন সিঁড়ি খুলবে সিরিয়াল লইছেন না কাটিয়া লইছেন বুঝতে পারছেন।
হুম
আর ফোন দুইটা নিছেন। তারা আর কইছেন তোমরা বাড়িও না, বাড়িও যদি আমরা ওই তারা তো বাড়ি বাসায় কেন কইছেন তারারে আমরা ইয়ে তারারে মারি মারমু, ও তারা ডরাইয়া মানে গরু রইছেন বাড়িছে।
হুম হুম হ্যাঁ আচ্ছা।
এরপরে সাড়ে তিনটার সময় এরা বাড়িয়া গেছে। এরপরে তারা মানে সাড়ে তিনটা পৌনে চারটে বাড়িয়ে গিয়ে তারা ডাকছে।
হ্যাঁ।
এর ভিতরে তারা বাসন হি বাড়িতে রইছেন, তারা ডরাইয়া বাড়াত না, যদি যাইন বাড়ি তারা কিচ্ছু করে।
কতটা সময় হয়েছে আনুমানিক?
এটা আড়াইটা তিনটার ভিতরে ঘটনা।
তিনটার ভিতরে। কেমন কেমন মানুষ আসলো তারা লাগে?
ছয় সাতজন আসলা ভিতরে, বাইরেও আরো আসলা।
হ্যাঁ। অস্ত্র আসলো নাকি যে?
হ্যাঁ, দা বন্দুক বন্দুক আসলো তারা।
বন্দুকও আসলো?
হুম, দা তারা আছে, বড় বন্দুকও আসলো, দাও আসলো, বড় দা।
হ্যাঁ। আপনার বাবার নাম কিটা?
কানন মোহন নাথ,
আচ্ছা, এই জায়গার নাম কিটা?
শালগঙ্গার পাড়।
শালগাঁও নরসিংপুর না ক্লেভার হাউস জিপি।
না, Clever house part two.
আচ্ছা, খেরে জখম কম করছেন না তো?
না, যখন দিলাইছেন তারা কইছেন দিলাও, তা আমরা বাহরি বাহরি দিলাইছেন তারা তারা বাড়িতে আনছে।
নগদ কত টাকা হইব নিছেন?
নগদ বিশ হাজারের মতো হইল।
আচ্ছা, সোনা কতটা
সোনা সাত সাড়ে সাত আট ভরি।
পাইছেন নি আপনারা?
না, ফেরো পরিচয় হয়েছে না, সবার মুখ বান্ধা।
সব মুখ বান্ধা আসুন। হ্যাঁ, ঠিক আছে, পাইছেন না?
সবার মুখ। এখন থানাতে এফআইআর করাত গেছেন।
আচ্ছা।
তো প্রশাসন আছে কি তাই দাবি যে এরকম তারা করিয়া গেল গিয়া, একটা ইয়ে করার লাগে যেমনি আমরা সব কিছু ঘুরে আর যেমনি আগামীতে এটা না হয়, এটাই আর কি কইতাম হয়।
হুম হুম।
তা তো আছে সব।
সংবাদ শেষ করার আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। দুই যুবকের কুপ্রস্তাবে রাজি না হওয়ায় সামাজিক মাধ্যমে এডিট করে অশ্লীল ফটো ভাইরাল করলো নিয়ারগ্রাম দ্বিতীয় খণ্ড গ্রামের যুবকরা। শিলচরে অসহায় ব্যক্তিকে অপহরণ করে মারধর, পাঁচজনের বিরুদ্ধে থানায় মামলা। কাছাড়ের কালাইন এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা।
পালংঘাটে ভয়াবহ বাস দুর্ঘটনা, আহত অন্তত দশ জন। সিসি নেটওয়ার্কে চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসিসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে নর্থ ইস্ট বাংলা নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনাদের মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।